ভাবুন তো, চারদিকে ঘুটঘুটে অন্ধকার, আপনি সমুদ্রের একদম তলদেশে লোহার একটা কফিনের ভেতর আটকা পড়ে আছেন। বরফের মতো ঠান্ডা পানি আপনার বুক পর্যন্ত উঠে এসেছে, আর আপনি জানেন আপনাকে বাঁচাতে কেউ আসবে না। 2013 সালের মে মাসে Harrison ওকেনের জীবনে ঠিক এমনই এক ভয়াবহ ঘটনা ঘটেছিল। তিনি নাইজেরিয়ার উপকূলে Jascon-4 নামের একটি ট্যাগবোটের রাঁধুনি ছিলেন। একদিন খুব ভোরে বিশাল এক ঢেউ এসে জাহাজটিতে আঘাত করে। চোখের পলকে জাহাজটি উল্টে যায় আর ডুবতে শুরু করে। সাগরের পানি যখন হুড়মুড় করে ভেতরে ঢুকছিল, জাহাজের 11 জন নাবিক পানির তোড়ে ভেসে যান। কিন্তু হ্যারিসন তখন ছিলেন বাথরুমে। জাহাজটি যখন 100 ফুট পানির নিচে তলিয়ে যাচ্ছিল, তিনি অন্ধকারে এদিক সেদিক আছাড় খাচ্ছিলেন। অবিশ্বাস্যভাবে তিনি একজন অফিসারের কেবিনে বাতাস আটকে থাকা ছোট্ট একটা জায়গা খুঁজে পেলেন। দীর্ঘ 60 ঘন্টা, মানে প্রায় 3 দিন তিনি সেখানে বসেছিলেন। গায়ে প্রায় কাপড় নেই, হাড় কাঁপানো ঠান্ডা, আর মুখে শুধুই প্রার্থনা। তিনি অন্ধকারে সমুদ্রের জীবজন্তুর নড়াচড়ার শব্দ শুনতে পাচ্ছিলেন। হয়তো তারা তার বন্ধুদের মৃতদেহ খাচ্ছিল। অক্সিজেন ফুরিয়ে আসছিল। তিনি মৃত্যুর জন্য প্রহর গুনছিলেন। ঠিক তখনই একটা আলোর ঝলকানি। ডুবুরিরা এসেছিল লাশ উদ্ধার করতে। হ্যারিসন হাত বাড়িয়ে একজন ডুবুরির হাত স্পর্শ করলেন। ডুবুরি প্রথমে ভয়ে চমকে উঠলেন, তারপর বুঝতে পারলেন উনি বেঁচে আছেন। এটি ইতিহাসের অন্যতম অসম্ভব এক বেঁচে ফেরার গল্প। Harrison Okene সমুদ্রের তলদেশ থেকে মৃত্যুকে ফাঁকি দিয়ে ফিরে এসেছিলেন।